সুপ্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। করোনাকালীন সময়ে অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি hsc প্রথম বর্ষের সমাজবিজ্ঞান পরিচিতি পড়াবো। তোমাদের গত ক্লাসে কিছু কনসেপ্ট ধরে ধরে প্রথম ক্লাসটা হয়েছিল। আজকে আমি তোমাদের যে সমাজবিজ্ঞান পরিচিতি বা ইন্ট্রোডাকশন টু সোশিওলজি, সেটার প্রথম অধ্যায় থেকে কিছু জিনিস আজকে পড়াবো। তার মধ্যে হচ্ছে যে সমাজবিজ্ঞান কী, সমাজবিজ্ঞানের প্রকৃতি কী, সমাজবিজ্ঞানের পরিধি কী, বা পরবর্তী সময়গুলোতে যে সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ কীভাবে হলো, এরকম ধারাবাহিকভাবে পুরোটা অধ্যায় শেষ করব। তার মধ্যে আজকে কিছু কনসেপ্ট আলোচনা করব। তোমাদের গত ক্লাসে বলেছি যে আমরা সমাজ বলতে যা বুঝি সেটা হচ্ছে মানুষের পারস্পরিক সম্পর্ক বা মানুষ মানুষ বা মানুষের পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের সমাজ কি হয়, গঠিত হয় বা পরিচালিত হয়। এবং সেক্ষেত্রে কিন্তু আমি বলেছিলাম যে সমাজে একজন ব্যক্তি তার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সম্পর্কে সে সম্পর্কিত হয়, আর এই সম্পর্কের বিশাল একটা জাল হচ্ছে আমাদের এই সমাজ বা সমাজ ব্যবস্থা। কেমন? আজকে আমরা বলবো যে সামাজিক বিজ্ঞানসমূহ বা সমাজবিজ্ঞান কী নিয়ে আলোচনা করে। আচ্ছা, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে সামাজিক বিজ্ঞান আর হচ্ছে সমাজবিজ্ঞান, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সামাজিক বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান দুটো কিন্তু এক নয়। সামাজিক বিজ্ঞানের একটা শাখা হচ্ছে সমাজবিজ্ঞান বা সোশিওলজি। কেমন? যেমন অর্থনীতিও কিন্তু একটা সামাজিক বিজ্ঞান। ধরো আমি যদি একটা গাছকে সামাজিক বিজ্ঞান বলি, সেই গাছের একটা শাখা হচ্ছে সমাজবিজ্ঞান। অনেকেই তোমরা কনফিউজড হয়ে যাও পরবর্তী সময়ে যে সামাজিক বিজ্ঞান সমাজবিজ্ঞান এই ব্যাপারগুলো কি, বা এই দুটো কি এক নাকি এই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে কি না, বা অনেকেই দুটোকে এক মনে করে, কিন্তু এই দুটো কিন্তু এক না। সামাজিক বিজ্ঞানের একটা শাখা হচ্ছে সমাজবিজ্ঞান। এখন দেখো, এই যে সামাজিক বিজ্ঞানসমূহ, সেটা আমি অর্থনীতি বলি বা সমাজবিজ্ঞান বলি বা অন্যান্য যে সামাজিক বিজ্ঞানসমূহ আছে, এই সামাজিক বিজ্ঞানসমূহ কিন্তু মূলত মানুষের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। তাহলে পারস্পরিক সম্পর্ক নিয়ে কিভাবে আলোচনা করে, এখানে একটু উদাহরণ দিই। যেমন সামাজিক বিজ্ঞান সমূহের মধ্যে অর্থনীতি আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে। কেমন? তো দেখো, মানুষের এই যে অর্থনীতি, অর্থনীতির মূল আলোচ্য বিষয় কি?
কেমন? অর্থনীতির আলোচ্য বিষয় বলতে গেলে অবশ্যই বলতে হবে যে কীভাবে সম্পদ উৎপাদিত হয় বা কীভাবে ধন উৎপাদিত হয়, সেই ধন কীভাবে মানুষের মধ্যে বন্টন করা হয়, এগুলো কিন্তু অর্থনীতির মূল আলোচ্য বিষয়। বা আমি যদি রাষ্ট্রবিজ্ঞানের কথা বলি, যে রাষ্ট্রবিজ্ঞান কি করে, যে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের সাথে মানুষের সম্পর্ক আলোচনা করে। কেমন? এই অর্থনীতি কী করে? সম্পদ, সম্পদের সাথে মানুষের সম্পর্ক, সেই সম্পদ কীভাবে উৎপাদিত হবে, কীভাবে সেটা বন্টন হবে, কীভাবে সেটা ভোগ হবে, এগুলো কিন্তু আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের সাথে মানুষের সম্পর্ক আলোচনা করে। ঠিক তেমনিভাবে সমাজবিজ্ঞান সমাজে বসবাসকারী মানুষের সামগ্রিক দিক নিয়ে আলোচনা করে। এখন দেখো যে তিনটা বিষয়ের কথা আমি বললাম, এই তিনটা বিষয়ের মেইন কথাই হচ্ছে কি মানুষের পারস্পরিক সম্পর্ক। যে মানুষের পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলী কার্যাবলী পরিচালিত হয়। ঠিক একই রকমভাবে রাষ্ট্র এবং মানুষের সম্পর্ক রাষ্ট্রবিজ্ঞান যা নিয়ে আলোচনা করে সেটার মধ্যেও কিন্তু মানুষের সম্পর্ক আছে। ঠিক একই রকমভাবে সমাজবিজ্ঞানের মধ্যেও কিন্তু মানুষের সম্পর্ক আছে। সেজন্য আমরা মোটা দাগে কিন্তু বলতে পারি যে সামাজিক বিজ্ঞানসমূহ মূলত মানুষের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। কেমন? তাহলে চলো এখন স্পেসিফিক সমাজবিজ্ঞান সম্পর্কে জানি। এই যে সমাজবিজ্ঞান কোর্স তোমরা পড়বে, আমি যদি ক্লাস হতো তাহলে ক্লাসে তোমাদের সবাইকে একটা প্রশ্ন করতাম যে তোমরা সমাজবিজ্ঞান কেন পড়বে, যে সমাজবিজ্ঞান কেন পড়া উচিত। যেমন আমাদের তো অনেকগুলো ডিসিপ্লিন আছে, এই ডিসিপ্লিনগুলো আমরা কেন পড়ব, ঠিক আছে, বা সেটার প্রয়োগ আমরা কোথায় ঘটাবো, এই ব্যাপারগুলো সম্পর্কে যদি তুমি সজাগ থাকো তাহলে হয়তো সেটা পড়ে তুমি ভালো কিছু করতে পারবে বা সেটার একটা ইম্প্যাক্ট কিন্তু তুমি রাখতে পারবে আমাদের সমাজে বা তোমার জীবনে কোনো না কোনো কাজে সেটার একটা ছাপ অবশ্যই দেখা যাবে। এবার সেই সমাজবিজ্ঞান, যে সমাজবিজ্ঞানের জন্ম কিন্তু আঠারোশো উনচল্লিশ সালে। এই দিক থেকে চিন্তা করলে সমাজবিজ্ঞান কিন্তু খুবই নবীন, আঠারোশো উনচল্লিশ। কেমন? এই যে আঠারোশো উনচল্লিশ সালে সমাজবিজ্ঞান একটা ডিসিপ্লিন হিসেবে কিন্তু জন্মগ্রহণ করেছে আঠারোশো উনচল্লিশ সালে, কিন্তু সমাজ সম্পর্কিত ভাবনা কিন্তু মানুষের আরও অনেক আগ থেকেই ছিল। কেমন? যখন থেকে মানুষের মধ্যে বা মানুষ বা সমাজ জীবনের সূচনা লগ্ন থেকে আমি বলতে পারি যে সমাজ জীবনের সূচনা লগ্ন থেকে সমাজ সম্পর্কে মানুষের ভাবনা চিন্তা শুরু হয়েছে এবং পরবর্তী সময়ে আঠারোশো উনচল্লিশ সালে একটা ডিসিপ্লিন হিসেবে জন্মগ্রহণ করেছে সমাজবিজ্ঞান। কেমন? আর এই সমাজবিজ্ঞান নামটি বা সোশ্যোলজির নামটি প্রথম প্রবর্তন করেন অগাস্ট কোথ, সেজন্য সমাজবিজ্ঞানের জনক বলা হয় অগাস্ট কোথকে। কেমন?
আচ্ছা, এখানে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে তোমরা এমনিতে বিভিন্ন সোর্স থেকে, সেটা বই হতে পারে বা ইন্টারনেট হতে পারে, তোমরা শিল তোমার শিল্প বিপ্লব এবং ফরাসি বিপ্লব তোমরা যদি অনলাইনে সার্চ করো তোমরা এগুলো পেয়ে যাবে। এই দুটো বিপ্লব সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে যে এই দুটো বিপ্লব কেন হয়েছিল, কেমন, বা সেই দুটো বিপ্লবের পূর্ববর্তী সময়ে বা পূর্ববর্তী সময়ের সমাজ ব্যবস্থা কেমন ছিল। শিল্প বিপ্লব হয়েছে ইংল্যান্ডে আর ফরাসি বিপ্লব হয়েছে ফ্রান্সে। তো দেখা যাচ্ছে ফরাসি বিপ্লব পূর্ববর্তী সময়ে ফ্রান্সের সমাজ ব্যবস্থা কেমন ছিল এবং শিল্প বিপ্লব পূর্ববর্তী সময়ে সমাজ ব্যবস্থা কেমন ছিল এবং এই দুটো বিপ্লবের পরবর্তী সময়ে সেখানকার সমাজ ব্যবস্থার মধ্যে কী পরিবর্তন হয়েছে বা এই দুটো বিপ্লবের আলটিমেট ইম্প্যাক্ট কী আমাদের সমাজে, সেটা কিন্তু তোমা তোমাদেরকে জানতে হবে। এবং এই এগুলো ভালো করে জানতে হলে তোমাকে এই দুটো বিপ্লব সম্পর্কে জানতে হবে। তোমরা অবশ্যই এই দুটো বিপ্লব সম্পর্কে জানবে, সেটা বইও হতে পারে বা বিভিন্ন অনলাইন বিভিন্ন বই বা জার্নাল থেকে তোমরা পড়ে নিতে পারো, কেমন। এখানে কিন্তু আমি বলতে পারি যে সমাজবিজ্ঞানের উৎপত্তি সম্পর্কে কিন্তু একটা কথা অবশ্যই বলা হয়ে থাকে যে শিল্প বিপ্লবের সফলতা আর ফরাসি বিপ্লবের ব্যর্থতা, কেমন। আমি আবার বলছি যে শিল্প বিপ্লবের সফলতা এবং ফরাসি বিপ্লবের ব্যর্থতা, এই দুই প্রেক্ষাপট বা এই দুই প্রেক্ষাপটে তৎকালীন সমাজ ব্যবস্থার উপর ভিত্তি করে সমাজবিজ্ঞানের জন্ম হয়েছে। আমি আবার সহজ করে বলতে পারি, শিল্প বিপ্লবের সফলতা এবং ফরাসি বিপ্লবের ব্যর্থতার উপর ভিত্তি করে তখনকার যে সমাজ ব্যবস্থা ছিল সেই সমাজ ব্যবস্থা সমাজবিজ্ঞানের নবযাত্রার সূচনা ঘটায়, কেমন। এবার আসি যে সমাজবিজ্ঞান বলতে আমরা কি বুঝি বা সমাজবিজ্ঞানের সংজ্ঞা। যে সমাজবিজ্ঞানের ইংলিশ কনসেপ্ট বা ইংরেজি শব্দ বা প্রতিশব্দ হচ্ছে সোশিওলজি। যে সোশিওলজি শব্দটা যদি আমি ভাঙি বা সোশিওলজি শব্দটা কোথা থেকে আসছে, যে সোশিওলজি শব্দটাও কিন্তু ল্যাটিন সোসিয়াস আর হচ্ছে গ্রিক লজস, এই দুইটা শব্দ থেকে আসছে, কেমন। সোসিয়াস অর্থ হচ্ছে সমাজ আর লজস শব্দের অর্থ হচ্ছে বিজ্ঞান বা তত্ত্ব। এই দুটো সোশাস এবং লজস এই দুটো শব্দ থেকে সোশিওলজি শব্দটি এসেছে, কেমন, যেটাকে আমরা বাংলায় সমাজবিজ্ঞান বলি। এখন প্রথম হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে তাহলে সাধারণভাবে আমরা সমাজবিজ্ঞান বলতে আমরা কি বুঝি বা সমাজবিজ্ঞান কাকে বলে।
কেমন? আমরা প্রাথমিকভাবে বলতে পারি যে যে বিজ্ঞান মানুষের সাথে মানুষের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে সেটি হচ্ছে সমাজবিজ্ঞান। কেমন? তাহলে চলো আমরা দেখে নিই যে সমাজবিজ্ঞান সম্পর্কে কিন্তু বিভিন্ন সমাজবিজ্ঞানী বিভিন্ন মতামত পোষণ করেছেন। তার মধ্যে কিছু সংজ্ঞা আমি তোমাদের জন্য লিখেছি, চলো এই কিছু সংজ্ঞা আমরা একটু জেনে নিই। এবং সংজ্ঞাগুলো দেখানোর পূর্বে তোমাদেরকে বলি, তোমরা যখন পরীক্ষাতে সংজ্ঞা লেখার চেষ্টা করবে তোমরা কিন্তু অবশ্যই ইংরেজিতে লেখার চেষ্টা করবে। কেমন? কারণ এই ডেফিনেশনগুলো বা এই সংজ্ঞাগুলো কিন্তু ওনারা কিন্তু কি ওনাদের ভাষায় বলেছেন, আমাদের ভাষায় কিন্তু বলেননি। তো তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও এই ডেফিনেশনগুলো অবশ্যই ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবে। তাহলে চলো ডেফিনেশনগুলো একটু দেখে নিই। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে তিনটি সংজ্ঞা আমি লিখেছি। প্রথমটা হচ্ছে ডেভিড ড্রেসলারের সংজ্ঞা, তারপর হচ্ছে ম্যাক্স ওয়েবার, তারপর ম্যাকাইভার। তোমরা কিন্তু এই সংজ্ঞাগুলো হয়তো বইয়েও পাবে, তোমরা যে বইগুলো কিনেছো সেই বইগুলোর মধ্যেও পাবে। আমি একটু সংজ্ঞাগুলো পড়ছি। যেমন ডেভিড ড্রেসলার বলেছেন sociology is a scientific study of human interactions. আমি আবার পড়ছি, sociology is the scientific study of human interactions. দুই নম্বর হচ্ছে ম্যাক্স ওয়েবার বলেছেন sociology is a science of social action, উনি সোশ্যাল অ্যাকশনের কথা বলেছেন। আর ড্রেসলার বলেছেন হিউম্যান ইন্টারাকশনের কথা। আর ম্যাকাইভার বলেছেন যে sociology alone studies social relationships themselves and society itself. এই তিনটে সংজ্ঞা তোমরা পুরোপুরি ভালো করে পড়ে নেবে। কেমন? তোমরা একটু খেয়াল করে দেখবে আমি যে তিনটা সংজ্ঞা তোমাদেরকে দেখিয়েছি, এই তিনটে সংজ্ঞা কিন্তু সমাজের এক একটা বিশেষ দিকের উপর নির্দেশ করেছে বা এক একটা বিশেষ দিকের উপর গুরুত্ব আরোপ করেছে। এখানে কোনো সংজ্ঞাই কিন্তু কি না মানে একবারে ফেলে দেওয়ার মতো না, এখানে প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ। তাহলে আমরা কিন্তু এখানে তিনটা সংজ্ঞাই গ্রহণ করতে পারি। তোমাদেরকে এখানে আরেকটা কথা বলে নিই, তোমরা অবশ্যই জানো একটা হচ্ছে পিওর সায়েন্স, সায়েন্সের মধ্যে কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে, pure science, social science, life science. কেমন? তো এই পিওর সায়েন্সে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোনো একটা ব্যাপার হান্ড্রেড পারসেন্ট বা কোনো একটা ঘটনা হান্ড্রেড পারসেন্ট প্রমাণ করতে পারবে, কিন্তু সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু তুমি কোনো কিছুই একদম শতভাগ প্রমাণ করতে পারবে না। তুমি হয়তো শতভাগের কাছাকাছি তুমি হয়তো প্রমাণ করতে পারবে বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে, কিন্তু সেটা পিওর সায়েন্সের মতো এক শতভাগ প্রমাণ করা যায় না। কেমন? তাহলে এই যে তিনটে সংজ্ঞা তোমাদেরকে আমি বললাম, সেই তিনটে সংজ্ঞার আলোকে কিন্তু আমি বলতে পারি, মানে একদম শেষের দিকে একটা সংজ্ঞা দাঁড় করাতে পারি যে সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের গঠন প্রণালী এবং পরিবর্তনশীল সমাজ কাঠামো সম্পর্কে কার্যকর সম্পর্কভিত্তিক পাঠ বা বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ। কেমন? তোমরা চাইলে এই কথাটা কিন্তু লিখেও নিতে পারো।
এবার চলো আমরা সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে জেনে নিই যে সমাজবিজ্ঞানের প্রকৃতিগুলো কী কী হতে পারে। আমি কয়েকটা প্রকৃতি এখানে লিখেছি, সাতটা প্রকৃতি তোমাদেরকে আগে প্রথম পড়ে শোনাই, তারপরে তোমাদেরকে আমি সেটার ছবিটা দেখাবো। এক নম্বর হচ্ছে যে সমাজবিজ্ঞান সমাজের সামগ্রিক পাঠ। দুই নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান সমাজ কাঠামোর অধ্যয়ন। তিন নম্বর সমাজবিজ্ঞান প্রাকৃতিক বিজ্ঞানের পর্যায়ভুক্ত নয়। চার নম্বর হলো সমাজবিজ্ঞান একটি তাত্ত্বিক শাস্ত্র। পাঁচ নম্বর সমাজবিজ্ঞান মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান। ছয় নম্বর স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞান এবং সাত নম্বর হলো সমাজবিজ্ঞান একটি প্রায়োগিক শাস্ত্র। কেমন? তোমরা এখানে নিশ্চয়ই সমাজবিজ্ঞানের প্রকৃতিগুলো দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটা পজ করে এগুলো খাতার মধ্যে লিখে নেবে। চলো আমরা একটু সমাজবিজ্ঞানের প্রকৃতি বিস্তারিত আলোচনা করি। একদম শুরুতেই যে কথাটা বলেছিলাম যে সামাজিক অন্যান্য যে সামাজিক বিজ্ঞানগুলো আছে সেগুলো সমাজের নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করে, কেমন? কিন্তু সমাজবিজ্ঞান কি করে? মানব সমাজের সামগ্রিক দিক নিয়ে আলোচনা করে। মানে মানব সমাজের এমন কোনো দিক নেই যেগুলো সমাজবিজ্ঞান আলোচনা করে না। আর যেহেতু মানব মানব সমাজের সামগ্রিক দিক আলোচনা করে, সেজন্য কিন্তু সমাজবিজ্ঞানকে আমরা বলতে পারি কি সমাজবিজ্ঞান সমাজের সামগ্রিক পাঠ। কেমন? তারপর হচ্ছে যে সমাজবিজ্ঞান সমাজ কাঠামোর অধ্যয়ন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সমাজ কাঠামো ব্যাপারটা কি, কেমন? বা সমাজ কাঠামো কিসের উপর নির্ভরশীল? আমরা বলতে পারি যে সমাজ কাঠামোর মেইন ভিত্তি হলো মানব সম্পর্ক, ঠিক আছে? আর এই মানব সম্পর্ক আবর্তিত হয় ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক, ব্যক্তির সাথে গোষ্ঠীর সম্পর্ক, বা সমাজ বা কোনো সামাজিক প্রতিষ্ঠানের সম্পর্ক, বা বিভিন্ন শ্রেণী পেশাদার গোষ্ঠী বা মর্যাদা গোষ্ঠী বা ধর্ম, জাতিভিত্তিক সম্প্রদায় ইত্যাদি সম্পর্কের মধ্যে কি হয়, এই মানব সম্পর্ক আবর্তিত হয়। তাহলে আমরা বলতে পারি যে সমাজ কাঠামোর মেইন ভিত্তি হচ্ছে মানব সম্পর্ক, কেমন? আর এই সম্পর্ক নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে, সেজন্য আমরা বলতে পারি যে সমাজবিজ্ঞান সমাজ কাঠামোর অধ্যয়ন। তৃতীয়টা হচ্ছে যে সমাজবিজ্ঞান প্রাকৃতিক বিজ্ঞানের পর্যায়ভুক্ত নয়। তোমাদেরকে আমি কিছুক্ষণ আগেই বলেছি যে পিওর সায়েন্স বা প্রাকৃতিক বিজ্ঞানে আমরা বিভিন্ন জিনিস যেভাবে প্রমাণ করতে পারি একদম শতভাগ, সেভাবে কিন্তু সমাজবিজ্ঞান করতে পারি না। যেমন তোমাদেরকে যদি উদাহরণ হিসেবে বলি, তোমরা সবাই জানো যে hydrogen plus oxygen equal to কি পানি। সেটা আমরা যেরকম জানি, আমেরিকার মানুষও কিন্তু ঠিক তেমনটাই জানে, বা রাশিয়ার মানুষ কিন্তু ঠিক সেটাই জানে।
কেমন? কিন্তু সমাজবিজ্ঞানের যে কনসেপ্ট, মনে করো হচ্ছে তোমার পভার্টি, আমার দেশের পভার্টি একরকম, আমেরিকান পভার্টি কিন্তু আরেক রকম, দুটোই কিন্তু পভার্টি। যেমন আমাদের দেশের পভার্টি হচ্ছে, আমাদের দেশের গরিব মানুষ কি দেখা যাচ্ছে এক ডলার পঁচিশ সেন্ট যে ইনকাম করতে পারে না, সে হচ্ছে কি গরিব বা দরিদ্র। তো দেখা যাচ্ছে তার কি নেই, সে ঠিক মতো তিনবেলা ঠিক মতো খেতে পায় না, সে ছেঁড়া কাপড় চোপড় পরে। বা আমি যদি আরও উদাহরণ দিতে চাই, দেখা যাচ্ছে আমাদের দেশের মানুষ একটা স্যান্ডেল ছিঁড়ে গেলে সেটাকে বারবার রিপেয়ার করে সেটা পরে। কিন্তু বাইরের কান্ট্রিতে কিন্তু, বা আমি যদি আমেরিকান সোসাইটির পভার্টির কথা বলতে চাই, তো সেখানে দেখা যাচ্ছে কিন্তু আমাদের মতো পভার্টি তাদের মধ্যে না। তারা দেখা যাচ্ছে মনে করো তাদের যে বিশেষ কোনো নিডস তারা ফুলফিল করতে পারছে না, সেজন্য তারা দারিদ্র বা দরিদ্র সীমা বা দারিদ্র সীমার নিচে বসবাস করে। তোমরা বিভিন্ন চ্যানেল যদি দেখো বা বিভিন্ন আর্টিকেল যদি পড়ো, দেখা যাচ্ছে ওদের দেশে যে একদম গরিব তারও কিন্তু কি আছে, একটা খুব ভালো গাড়ি আছে। আর আমাদের দেশে যে লোকের একটা গাড়ি আছে সে কিন্তু অবশ্যই কি সমাজের উঁচু শ্রেণীতে বিলং করে। তো এই ব্যাপারগুলো কিন্তু কি দেশ এবং সমাজভেদে ভিন্ন হয়। কিসের ব্যাপারগুলো? আমাদের এই সোশিয়োলজি বিভিন্ন কনসেপ্টগুলো। সেজন্য সমাজবিজ্ঞান প্রাকৃতিক বিজ্ঞানের পর্যায়ভুক্ত না। তারপর হচ্ছে সমাজবিজ্ঞান একটি তাত্ত্বিক শাস্ত্র। যদিও সমাজবিজ্ঞান প্রাকৃতিক বিজ্ঞানের পর্যায়ভুক্ত না, কিন্তু প্রাকৃতিক বিজ্ঞানের মতো, ঠিক আছে, বা সায়েন্সের যে বিভিন্ন সাবজেক্ট আছে সেই সাবজেক্টের মতোই কিন্তু সমাজবিজ্ঞান তার বিভিন্ন সমস্যাসমূহ কী করে আলোচনা করে বা বিভিন্ন ব্যাপারে সে গবেষণা করে এবং বিভিন্ন গবেষণা বা বিভিন্ন প্রবলেম দূর করার জন্য সে যে পদ্ধতিগুলো গ্রহণ করে সেটা সম্পূর্ণভাবে কি বৈজ্ঞানিক পদ্ধতি। তারপর হচ্ছে সমাজবিজ্ঞান মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান। যেমন দেখো এখানে একটা উদাহরণ দিই, ধরো তুমি একটা গবেষণা করলে কোনো একটা ব্যাপার নিয়ে, ঠিক আছে, তো দেখা যাচ্ছে গবেষণা করতে গিয়ে যিনি গবেষক, অনেক সময় দেখা যায় তার যে নিজস্ব মতামত, অনেক সময় তার নিজস্ব মতামত সে গবেষণার মধ্যে প্রয়োগ করে ফেলে, কিন্তু এটা কখনোই করা যাবে না বা এটা করাটা ঠিকও না। এবং সমাজবিজ্ঞান তার বিভিন্ন গবেষণার ক্ষেত্রে সমাজবিজ্ঞানীরা মূল্যবোধ নিরপেক্ষ ভূমিকা পালন করেন। তারা কখনো তার নিজস্ব মূল্যবোধ সেই গবেষণায় বা কোনো একটা প্রবলেম সলভ করার ক্ষেত্রে প্রয়োগ করেন না। সেজন্য সমাজবিজ্ঞানকে মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান বলা হয়। কেমন? তারপর হচ্ছে স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞান। আমরা কিন্তু সমাজবিজ্ঞানকে অবশ্যই একটা স্বতন্ত্র বিজ্ঞান হিসেবেই কি আলোচনা করব।
কারণ বিজ্ঞান হতে গেলে যে যে ক্রাইটেরিয়া থাকে বা যে বৈশিষ্ট্যগুলো থাকে তার প্রত্যেকটা বৈশিষ্ট্যই কিন্তু কি সমাজবিজ্ঞানের আছে, সেজন্য সমাজবিজ্ঞান হচ্ছে একটা স্বতন্ত্র বিজ্ঞান। তারপর যে সমাজবিজ্ঞান হচ্ছে একটা প্রায়োগিক শাস্ত্র। তোমরা কিন্তু শুধু সমাজবিজ্ঞান থেকে পাঠ নিবে না, সেই সমাজবিজ্ঞান পড়ে আমাদের সমাজের বিভিন্ন প্রবলেম কিভাবে হয়, কেন হয়, সেটা কীভাবে দূর করা যায়, সেটা কিন্তু তোমরা কি করতে পারবে, প্রয়োগ করতে পারবে। যেমন মনে করো কোনো একটা ঘটনা যখন ঘটে, সেই ঘটনার পিছনে কি আছে, নির্দিষ্ট কিন্তু কিছু কারণ আছে সেটা কেন হয়, তারপরে সেটা কিভাবে হয়। তুমি যখন কেন এবং কিভাবে এই দুটো প্রশ্নের আনসার জেনে যাবে, তখন কিন্তু তুমি কিন্তু যে কোনো একটা সমস্যা খুব সুন্দর করে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে সমাধান করতে পারবে। কেমন? এখন চলো আমরা সমাজবিজ্ঞানের পরিধি বা শাখা বা প্রশাখা সম্পর্কে জেনে নিই। এখানে তোমাদেরকে কিছু কথা বলে রাখি যে সমাজবিজ্ঞানের পরিধি বা প্রশাখা বা শাখা সম্পর্কে কি নাই, কোনো নির্দিষ্ট কিন্তু কোনো সীমারেখা নেই। কেমন? কারণ হচ্ছে যে সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে সমাজ, আর সমাজ ব্যাপারটা কিন্তু অনেক জটিল একটা ব্যাপার, আর সেটা অনেক বেশি বিস্তৃত। কেমন? তো তুমি যখন এই জটিল এবং আর জটিল এই আর এই বিস্তৃত সমাজকে অধ্যয়ন করতে যাবে বা পড়তে যাবে, তখন দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই সমাজবিজ্ঞানের নতুন নতুন শাখা প্রশাখা তৈরি হয়। কেমন? তাহলে নতুন নতুন যে শাখা প্রশাখাগুলো তৈরি হবে সেগুলোও কিন্তু কি সমাজবিজ্ঞানের পরিধির মধ্যে পড়বে বা সমাজবিজ্ঞানের নতুন নতুন শাখা হিসেবে গ্রহণযোগ্য হবে। তো সমাজবিজ্ঞানের পরিধি হিসেবে বা শাখা হিসেবে আমি এখানে দশটি শাখা লিখেছি, তোমরা একটু দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ যে সমাজবিজ্ঞানের পরিধি এক নম্বর হচ্ছে microsociology, macrosociology, pure sociology, historical sociology, applied sociology, sociological theory, rural sociology, urban sociology, sociology of law, sociology of education. এছাড়া আরও অনেক শাখা আছে, তোমরা বই খুঁজলে পাবে। আমি দশটি শাখা এখানে লিখেছি। চলো আমরা এই দশটি শাখা একটু অল্প অল্প করে জেনে নিই। আচ্ছা, এই যে প্রথম যে বললাম মাইক্রোসোশিওলজি, এই মাইক্রোসোশিওলজি কিন্তু উনিশশো ত্রিশের দশকে আবির্ভূত হয়, বা এই মাইক্রো সোশিওলজি সম্পর্কে বিভিন্ন ধরনের মতবাদ আমরা পেয়ে থাকি। কেমন? আর এই মাইক্রোসোশিওলজি মূলত সমাজের ক্ষুদ্র অংশকে ওরা আলোচনা করার চেষ্টা করে। আর মাইক্রোসোশিওলজিস্ট হিসেবে যারা পরিচিত বা যারা পরিচিত বা যাদেরকে আমরা মাইক্রোসোশিওলজিস্ট বলবো, তাদের মধ্যে হলেন যে কেনিগ, তারপর হচ্ছে আমেরিকার জে মর্নাও, তারপর হচ্ছে ফ্রান্সের গার্চিং। কেমন? এই যে আমি তিনটা নাম বললাম, ওনারা হচ্ছেন যে মাইক্রোসোশিওলজি প্রবক্তা। আর মাইক্রোসোশিওলজিটা আমি আবারও বলছি, মাইক্রোসোশিওলজি সমাজের ক্ষুদ্র কাঠামো বা সমাজের ক্ষুদ্রতম অংশ নিয়ে আলোচনা করে। তারপর হলো ম্যাক্রোসোশিওলজি। আর এই ম্যাক্রোসোশিওলজি সমাজের সামগ্রিক বিষয়াবলী, যেমন সমাজ কাঠামো, তারপর হচ্ছে স্তরবিন্যাস, ঠিক আছে, এই যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলো সামগ্রিকভাবে কিন্তু আলোচনা করে ম্যাক্রোসোশিওলজি। আর ম্যাক্রোসোশিওলজি হিসেবে যারা পরিচিতি পেয়েছেন বা যাদেরকে আমরা ম্যাক্রোসোশিওলজিস্ট বলবো, তারা হচ্ছেন এমিল দুর্কেইম, ট্যালকট পারসন, তারপর হচ্ছে জর্জ সি হোমান্স। কেমন? ওনারা হচ্ছেন ম্যাক্রোসোশিওলজিস্ট। তারপর পিওর সোশিওলজি। পিওর সোশিওলজি সম্পর্কে আমরা বলতে পারি যে সমাজ সম্পর্কে বৈজ্ঞানিক তথা নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ জ্ঞান অর্জনের প্রয়াস থেকে কিন্তু এই পিওর সোশিওলজির জন্ম হয়েছে বা উৎপত্তি হয়েছে। কেমন? আর এই বিজ্ঞানের বা পিওর সোশিওলজির মূল উদ্দেশ্য হচ্ছে যে মূল্যবোধ নিরপেক্ষভাবে সমাজকে অধ্যয়ন করা। তারপর হলো হিস্ট্রিক্যাল সোশিওলজি। চলো আমরা হিস্ট্রিক্যাল সোশিওলজি জানা নেই, তাহলে হিস্ট্রি হিস্ট্রিক্যাল সোশিওলজি কী কী নিয়ে আলোচনা করে? যেমন প্রাচীন সমাজ বা সমাজের উৎপত্তি ও ক্রমবিকাশ এবং বর্তমান সমাজের যে জীবনযাত্রা সম্পর্কে যদি আমরা ভালো করে জানতে চাই, তাহলে কি অবশ্যই হিস্ট্রিক্যাল সোশিওলজি কী করতে হবে, আমাদেরকে ভালো করে পড়তে হবে। কারণ তুমি যদি বর্তমান সমাজকে ব্যাখ্যা করতে চাও তাহলে তোমাকে অবশ্যই কী করতে হবে, অতীত সম্পর্কে জানতে হবে। কারণ হচ্ছে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা বা আমাদের আমাদের বর্তমান সমাজের মূল পড়ে আছে কোথায়, অতীতে। তুমি যদি আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা সম্পর্কে সামগ্রিকভাবে একটা ধারণা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সমাজ ব্যবস্থার সেই অতীত নিয়ে তোমাকে কি করতে হবে, জানতে হবে বা গবেষণা করতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাপ্লাইড সোশিওলজি। তোমাদেরকে আমি কিছুক্ষণ আগে বলেছি যে অ্যাপ্লাইড সোশিওলজি, যে তোমরা তোমরা যে সোশিওলজি সম্পর্কে পড়বে সেটার কি আছে, বা সোশিওলজির বিভিন্ন শাখা আছে, অ্যাপ্লাইড শাখা, যে সোশিওলজির বিভিন্ন জ্ঞান বা সোশিওলজির বিভিন্ন থিওরি তোমরা কি করতে পারবে, সমাজের মধ্যে প্রয়োগ করতে পারবে। এটা হচ্ছে সমাজবিজ্ঞানের প্রায়োগিক শাখা। তারপর হচ্ছে সোশিওলজিক্যাল থিওরি, যেমন আমাদের সমাজের অনেক সমস্যা সম্পর্কে, কেমন আমাদের সমাজ কাঠামো সম্পর্কে সমাজ বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের থিওরি প্রদান করেছেন, ঠিক আছে। তার মধ্যে একটা থিওরি হচ্ছে মনে করে কালচারাল ল্যাগ থিওরি, যে বস্তুগত সংস্কৃতির সাথে অবস্তুগত সংস্কৃতির যে পার্থক্য তৈরি হয়, সেই পার্থক্যের তৈরির কারণেই আমাদের সমাজে কি হয়, সমাজের একটা অংশ পিছিয়ে পড়ে আর একটা অংশ এগিয়ে যায়, তখন সমাজের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা বা অসমতা দেখা দেয়। এটা কিন্তু একজন থিওরি, এটা হচ্ছে একটা থিওরি, সেটার নাম হচ্ছে কালচারাল ল্যাগ থিওরি। কেমন? এই ধরনের আরও অনেকগুলো থিওরি আছে, তোমরা নেক্সট অধ্যায়গুলোতে পড়বে যে সমাজবিজ্ঞানীরা কীভাবে সমাজ ব্যবস্থার আলোকে এই থিওরিগুলো প্রদান করেছেন, বা এই থিওরিগুলো অধ্যয়ন করে তুমি কিভাবে সমাজ ব্যবস্থা সম্পর্কে আরও ভালো করে জানতে পারবে বা সমাজের বিভিন্ন সমস্যা কীভাবে দূরীভূত করতে পারবে, সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে রুরাল সোশিয়োলজি। রুরাল সোশিয়োলজি সম্পর্কে বলতে গেলে যে আমরা অবশ্যই বলতে হবে যে উনিশশো একাত্তর সালে আমেরিকান সোশিয়োলজিক্যাল সোসাইটি কর্তৃক কিন্তু আমেরিকায় গ্রামীণ সমাজবিজ্ঞানের অগ্রযাত্রা শুরু হয়। কেমন? এবং রুরাল সোশিয়োলজি কিন্তু মূলত যে গ্রামীণ অর্থনীতি, সংস্কৃতি, সমাজনীতি এগুলো নিয়ে আলোচনা করে। আর ঠিক তার বিপরীত হচ্ছে আরবান সোশিয়োলজি। আরবান সোশিয়োলজি হচ্ছে মূলত শহর বা নগর জীবন বা নগরের সমাজ ব্যবস্থা বা নগরের সামগ্রিক দিক নিয়ে আলোচনা করে বা শিল্পায়িত সমাজ নিয়ে আলোচনা করে আমরা মোট বলতে পারি। কেমন? তারপর হচ্ছে সোশিয়োলজি অফ ল। আচ্ছা, এখানে বলতে হয় যে মানুষ সমাজে বসবাস করে, মানুষ তার প্রয়োজনে সমাজ পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের নিয়ম কানুন রীতিনীতি তৈরি করে। আবার মানুষের কিন্তু সেই নিয়ম কানুন বা রীতিনীতিগুলো কী করতে পারে না, কখনো ভায়োলেট করতে পারে না বা ভাঙতে পারে না। মানে মানুষই এই নিয়মগুলো সৃষ্টি করে, আবার মানুষই কিন্তু এই নিয়মের বন্ধনে আবদ্ধ হয়। কেমন? যদি এই নিয়মগুলো ভেঙে ফেলে তাহলে সমাজে অরাজক একটা অবস্থা সৃষ্টি হবে। ঠিক তেমনইভাবে আইন, সোশিয়োলজি অফ ল কিন্তু মূলত সমাজের সমস্যা বা অপরাধপূর্ণ অবস্থা থেকে পরিত্রাণ করার জন্য নির্দিষ্ট কিছু বিধিবিধান। কেমন? এবং আমরা বলতে পারি যে এটা হচ্ছে সমাজকে নিয়ন্ত্রণ করার একটা পন্থা। কারণ যদি আইন না থাকে বা রীতিনীতিগুলো না থাকে তাহলে মানুষ কী হয়ে যাবে, অপরাধপ্রবণ হয়ে উঠবে। আর যখন সমাজে সামগ্রিক মানুষ অপরাধপ্রবণ হয়ে উঠবে তখন সেই সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। সেই জন্য সেখানে যদি ল প্রতিষ্ঠা করা হয় বা বিভিন্ন নিয়ম প্রতিষ্ঠা করা হয়, অন্তত মানুষ দেখা যাচ্ছে সেই শাস্তির ভয়ে হলেও মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করে রাখবে বা আত্মনিয়ন্ত্রণ অবশ্যই বজায় রাখবে। তখন ভয়ে অনেক সময় কী করে না, করবে না, তারা অবশ্যই কোনো ধরনের কোনো অপরাধ করবে না।
কেমন? আচ্ছা, এখন বলি সোশিওলজি অফ এডুকেশন সম্পর্কে। তোমাদেরকে আমি আগেই বলেছি যে সমাজবিজ্ঞান কিন্তু সমাজের সামগ্রিক দিক নিয়ে আলোচনা করে। সেই সামগ্রিক দিকের মধ্যে কিন্তু আমাদের যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার বা ধর্মীয় প্রতিষ্ঠান, কেমন, এই প্রত্যেকটা ব্যাপার কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবং আমরা সামগ্রিকভাবে বলতে পারি যে সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিদ্যালয়ের উদ্দেশ্য, শিক্ষা, শিক্ষা গ্রহণ বা প্রদান বা এই শিক্ষার প্রভাবটা কি আমাদের সমাজে, সেগুলো সম্পর্কে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে কে? Sociology of education. তাহলে দেখো, আজকে আমরা আলোচনা করলাম প্রথম সোশিওলজি কি, তারপর হচ্ছে সোশিওলজির প্রকৃতিগুলো কি, আর তার আগে সোশিওলজির তিনটা ডেফিনেশন তোমাদেরকে আমি লিখে দিয়েছি। তারপর আমরা পড়লাম সোশিওলজির পরিধিগুলো কি। তোমরা এই তিনটা কনসেপ্ট ভালো করে পড়বে এবং তোমরা যদি বিগত যদি বই কিনে থাকো বা বই যদি সংগ্রহ করে থাকো, তাহলে তোমরা খেয়াল করবে যে এই যে সোশিওলজি বা সোশিওলজির প্রকৃতি, পরিধি, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু বিগত বছর অনেকগুলো প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো তোমরা একটু প্র্যাকটিস করে নেবে, কেমন? তাহলে আজকে এই পর্যন্তই। আজকে ক্লাস নিয়েছি আমি রাজীব কান্তি পাল, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, Islamia College. তাহলে ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।